নমস্কার, আজকে সূর্য ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্য ট্রানজিট বলতে সব গ্রহই তো ট্রানজিট হচ্ছে, এরকম সূর্যেরও ট্রানজিট হচ্ছে, কারণ মেজর গ্রহ সূর্য এই মুহূর্তে বসে আছে কর্কট রাশিতে। এই সূর্য যাবে ষোলো তারিখে আপনার সিংহ, তার নিজ রাশিতে। বারো রাশি কিছু কিছু রাশির জন্য অবশ্যই খুব ভালো, কিছু কিছু রাশির জন্য কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। এই ষোলোই আগস্ট সূর্য যে ট্রানজিট হচ্ছে কটার সময়, সন্ধে সাতটা তিপ্পান্ন মিনিটে তার স্বরাশি সিংহ রাশিতে প্রবেশ করছে এবং সেই দিনই মঘা নক্ষত্রে প্রবেশ করছে। মানে সূর্য একসাথে দুটো ট্রানজিট হচ্ছে, একে কর্কট রাশিতে সিংহ রাশিতে আসছে, আবার সেই দিনই মঘা নক্ষত্রে প্রবেশ করছে এই ষোলোই আগস্টে। সুতরাং এই সময় বারো রাশির সাথে সাথে আপনার রাশি কি এফেক্ট হবে চলুন, বা ভালো না মন্দ, বা কি ভালো মন্দ মিশিয়ে হচ্ছে চলুন জেনে নিই। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে এই সূর্যের এই ট্রানজিট, সূর্য যে আপনার মঘা নক্ষত্রে আর সিংহ রাশিতে ট্রানজিট করেছে, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেটার হবে। কিরকম তুলা রাশির ক্ষেত্রে কি বেটার হবে? কেন আপনি আপনার একাদশ হাউসে, আপনার একাদশ হাউসে এই ট্রানজিট হচ্ছে, সুতরাং আপনার সর্বকাজে সফলতা আসবে। কিন্তু কোনো কিছু কিছু জায়গায় আপনি একটু ডিস্টার্বের সম্মুখীন, একটু সেটা আমি একটু স্পেসিফিকেশন করে দিই, যেমন সরকারি কাজে সফলতা এবং সরকারি যে আটকে থাকা কাজগুলো সেখানে আপনি সাকসেস পাবেন। এবং আপনি যে কোনো প্রজেক্ট, মনে করেন অনেকদিন ধরে কোনো টেন্ডার বা প্রজেক্ট এই ধরনের কোনো কাজের সাথে আপনি জড়িত বা কন্ট্রাক্টরি লাইনে, সেখানে আপনি সাকসেস পাবেন। বাবা মা যদি থাকে, বাবা মা থেকে কোনো গিফট পেতে পারেন, কোনো গুরুজনের কোনো হেল্প পেতে পারেন এবং আপনি যে ভালো কোনো যোগাযোগ, ভালো কোনো ডিল হতে পারে। কিন্তু আপনাকে একটা কথা বলবো, কাজের জায়গায় আপনার যে সিনিয়র ব্যক্তি তাদের সাথে খুব সামঞ্জস্য মেনটেন করে কথা বলতে হবে আপনাকে। যদি সেটা করতে পারেন আপনার সিনিয়র বা বসের সাথে বা আপনার যারা সিনিয়র স্টাফেরা আছে তাদের সাথে মেনটেন করে কথাবার্তা বলতে, তাহলে কিন্তু সময়টা আপনার ফেভারে থাকবে। ব্যবসায় কিন্তু আপ ডাউন হতে পারে, কিছু ডিল হতে হতে ক্যান্সেল হতে পারে, ডিল যেমনি হবে বললাম, ডিল ক্যান্সেল হতে পারে। পরিবারের সাথে মাঝে মাঝে একটু অসহযোগ অসহযোগিতা হতে পারে, কিন্তু আপনি বাবা মার সাপোর্টটা পাবেন। কিন্তু মাঝে মাঝে আপনার মধ্যে একটা হটকারী কথাবার্তা বা হেক্কারী কথাবার্তা এসে একটা ঔদ্ধত্য এসে যেতে পারে। এবং শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে মাথা বা পেটের কোনো প্রবলেম হতে পারে। এই যে ভালো মন্দটা মিশিয়ে বললাম, এটা কিন্তু আপনাকে ভয় পাওয়ার কিছু নেই। যদি দেখেন এরকম কোনো আপনার প্রবলেম সাফার করছেন, তাহলে কারোর সাথে কনসাল্ট করে নেবে। কারণ আমি সবসময় বলি আপনার বাচ্চাটে মানে সেই গ্রহের সিচুয়েশনটাকে, এটা একটু ভাইটাল ব্যাপার।
যদি আপনার সাথে কোনো কোনো সাফার করেন তাহলে কারোর সাথে কনসাল্ট করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে যতবার লোককে শেয়ার করবেন। Dig Darsan Dig Darsan মন্ত্র চ্যানেল এরকম অল টাইমে অনেক প্রোগ্রাম দেওয়া রয়েছে, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, গ্রহ ট্রানজিট বা কোনো তন্ত্র রিলেটেড প্রোগ্রাম বা কোনো বা পূজা উপাচার এরকম প্রোগ্রাম অনেক দেওয়া রয়েছে। আপনার যদি এরকম কোনো প্রোগ্রাম আরও দেখতে হয় তাহলে অবশ্যই চ্যানেলগুলো আপনার সাবস্ক্রাইব করে একটা নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। আর যদি মনে হয় যোগাযোগ করবেন তাহলে অবশ্যই আমাদের কলেজে বুকিং নাম্বারটা রয়েছে, আমার যে দেখুন ইয়েতে রয়েছে বুকিং নাম্বারটা, সেই বুকিং নাম্বারে ফোন করে eight nine one zero nine seven double three two five আর nine four double three nine six zero one zero six, এই দুটো বুকিং নাম্বারে ফোন করলে অবশ্যই আমি বা আমার যারা রয়েছে তারা আপনার ফোনটা অবশ্যই আপনাকে টোটাল সহযোগিতা করবে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে এই সহযোগিতাটা বা এই হেল্পটা নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।